আসিফ মর্তবা ইতিমধ্যেই কুষ্টিয়া জুড়েই যিনি খ্যাতি অর্জন করেছেন নামের জাদুকর হিসেবে, যিনি নিজের নামের অক্ষর দিয়ে আবিষ্কার করেছেন পাঠ্যপুস্তকের বিভিন্ন বিষয় মনে রাখার সহজ উপায়। কুষ্টিয়া থেকে ফিরোজ কায়সারের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব, জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
ঘন্টার পর ঘন্টা নিজ নামের অক্ষর দিয়ে পাঠ্য বইয়ের বিভিন্ন বিষয় সমাধান করলেও যার নামের জাদু শেষ হয় না, রয়ে যায় জাদুর আরও তেলেসমাতি। এমনই এক নামের জাদুকরের প্রতিভার ঝলক দেখা গেল কুষ্টিয়া জেলার পশ্চিম আবদালপুর গ্রামে। নাম তার আসিফ মর্তবা। আসিফ মর্তবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের মেধাবী শিক্ষার্থী। গুণী, কর্মঠ ও সৃজনশীল এই শিক্ষার্থীকে নিয়ে এখন গর্ব করে তার সহপাঠীরা।
একমাত্র ব্যতিক্রমী একটা চেষ্টা আমার বন্ধু নামের মাধ্যমে বিভিন্ন বিষয় সমাধান করে দেখিয়েছে। আসিফের মতো সহপাঠী আমরা পেয়ে আসলে আমরা খুব গর্বিত।
এই যে একটা ব্যতিক্রমধর্মী চিন্তা ভাবনা, আমরা আমাদের বন্ধু আসিফ যে তার চিন্তা ভাবনার মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের মুখস্থ বিদ্যার বাইরে নিয়ে এসে নিজের ক্রিয়েটিভিটি যে কীভাবে অর্জন করা যায় সেটা দেখিয়ে দিয়েছে।
নিজের নামের অক্ষর দিয়ে বিভিন্ন বিষয় এত সহজে মনে রাখা যেতে পারে তা কেবল বুঝিয়েছেন একজন আসিফ মর্তবাই।
খেয়াল করলে আমি নিজের নাম দিয়ে এই বিষয়গুলো সহজে মনে রাখতে পারছি। হচ্ছে আসিফ, আসিফের আতে হয় অ্যালুমিনিয়াম যার পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো, সিতে হয় সিলিকন যার পারমাণবিক সংখ্যা হচ্ছে চোদ্দ। এবং আমি নিজের নাম দিয়ে গবেষণা করে যেমন বিভিন্ন বিষয় মনে রাখার উপায় বের করেছি, ঠিক অন্যান্যরাও যদি একটু মুখস্থ না করে একটু ক্রিয়েটিভিটি দিয়ে বা নিজে গবেষণা করে নিজের নামের উপর বা কোনো কিছু বিষয়ের উপর, হয়তো তারাও বিভিন্নভাবে বিভিন্ন বিষয় মনে রাখতে পারবে।
আসিফ মর্তবার এমন ভিন্ন ধর্মী প্রচেষ্টাকে স্বাগত জানান ইসলামী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের chairman professor doctor Lutfur Rahman.
Asif Murtoba আসলে আমার ছাত্র। ছাত্রের এই সৃষ্টিতে একজন শিক্ষকের যেমন আনন্দের বিষয় থাকে, তেমনি একজন সচেতন নাগরিক হিসেবে এটি বিরল প্রতিভার অধিকারী ছাড়া সৃষ্টি করা আসলে সম্ভব নয়। সেই সাথে আমি বলবো, যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পেয়ে থাকে তাহলে মোহাম্মদ আসিফ মোর্তবার সেই প্রতিভা বিকশিত হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমি মনে করি।
দীর্ঘদিনের কঠিন অধ্যবসায় ও গবেষণার মাধ্যমে আসিফ মর্তবা নিজের নামের অক্ষর দিয়ে খুঁজে বের করেছেন এমন বিভিন্ন জটিল বিষয় মনে রাখার সহজ পদ্ধতি। তার এই ভিন্ন ধর্মী প্রচেষ্টাকে যথেষ্ট সহায়ক ও উপকারী বলছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.